আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করেছি সকালে, যেহেতু বৃষ্টি হয়েছে অনেক, আর বৃষ্টি হলে দুবাইতে তো স্কুল বন্ধ থাকে। দেখেন গতকালকে যে ভিডিও দিয়েছিলাম বৃষ্টির, এখনও কিন্তু পানি রাস্তায় মোটামুটি ভালোই আছে। আজকে অনেকটা রোদও উঠে গিয়েছিল, এই জন্য বৃষ্টিও নেই আজকে, কিন্তু পানিটা এখনও নামেনি। আসলে পানি নামতে সময় লাগবে, হয়তো দুই তিন দিন লাগতে পারে। এই যে দেখেন এখনও রাস্তায় মোটামুটি ভালোই পানি ছিল। তো স্কুল বন্ধ থাকার জন্য ওদের অনলাইন ক্লাস হচ্ছিল স্কুল থেকে আর কি, এটাই করা। যে এটা হচ্ছে আমার ছোট ছেলে যে অনলাইন ক্লাস করছিল, ওপাশে বড় ছেলেও করছিল। ওর ক্যামেরাটা বর্তমানে অফ রেখেছে, আমি একটু ভিডিও করছিলাম তার জন্য। আর অনলাইন ক্লাস করার জন্য নাস্তাটা একটু দেরি করে খেতে দিয়েছি, কারণ পড়াশোনা কীভাবে খাবে তাই আর কি। তাই যে ওরা ক্লাস করছিল এই সময়টায়। আর আমি আজকে সকালে নাস্তায় নিয়েছিলাম হচ্ছে পাউরুটি আর দুধ গরম করে নিয়েছিলাম, সাথে ছিল বাটার আর একটু একটা কেক ছিল সেটা, আর দুই রকমের বাদাম আর ডিম সেদ্ধ করে নিয়েছিলাম নাস্তায়। ওদের ক্লাস শেষ হলে তারপরে খেতে দিয়েছিলাম। এরপরে ঘরটা পরিষ্কার করে নিয়েছি, মাঝখানে রান্নাঘরে চলে এসেছি, যে ভাত বসিয়ে দিয়েছিলাম আর একটা মাছ ভুনা করেছিলাম। মাছের নামটা আমার এখন মনে নেই, তাই বলতে পারলাম না। আর এখন এই ডাটা শাক রান্না করব, একদম জালি ডাটা শাক, এটা আলু দিয়ে রান্না করব। এই জন্য চুলাতে প্রথমে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে তারপর তেল দিয়ে দিলাম, অল্প তেলেই রান্না করব। আর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর রসুন কুচি। এগুলো আমি একটু হালকা ভেজে নেব, একটু পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়েছি কুটে রাখা আলু। আলুটা আমি সকালে যে দুধ জল দিয়েছিলাম সেই হাঁড়িতে রেখেছি, আপনারা আবার মনে করেন না যে নষ্ট হাঁড়ি বা ময়লা হাঁড়ি। আলুটা দেওয়া হলে এখন আমি তেলের সাথে পেঁয়াজের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এক দু মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি জিরা বাটা, স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এটা দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেড়ে কষিয়ে নেব। আমি এটাকে ঢেকে কষাবো। আর মাঝখানে দুই তিনবার ঢাকনা খুলে আমি নেড়েও দিয়েছিলাম। এই যে দেখেন আমার আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। একটা আলু কেটে দেখাচ্ছি আপনাদেরকে, আমি কয়েকবার মাঝখানে খুলে দিয়েছিলাম আর কি। এবার আমি দিয়ে দিচ্ছি শাক। ডাটা শাকে যেহেতু কচি শাক ছিল, এটা জালি শাক, এজন্য আর ই করা লাগেনি, আমি ডাটাগুলো একসাথেই দিয়েছি। এখন এটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আর এপাশ থেকে যে মাছ বসিয়েছিলাম সেটাতে একটু টমেটো দিয়ে দিয়েছি আমি।
এই মাছ রান্নাটা অনেক মজা হয়েছিল, আসলে মাছের নামটা মনে নেই। যাই হোক, এরপরে পাঁচ মিনিট পর আমি চলে আসলাম, একটু তুলে দেখি শাক কিন্তু কমে গিয়েছে, নরম হয়ে গেছে। দেখেন এক কড়াই শাক কমে কতটুকু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই শাক রান্নার জন্য আমি একটু গরম পানি করতে দিয়েছি আর এক চুলায়, তাহলে আর কি ভালো হবে। এই জন্য একটু গরম পানি করতে দিয়েছিলাম আমি এই পাশের চুলাতে। গরম পানি দিলে শাকটা ভালো সুন্দর সেদ্ধ হবে তাড়াতাড়ি। তো এই যে দেখেন আমার মাছ কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আমি ওটাও একটু নেড়ে দিচ্ছি এই সাথে। আর একটু টানার পর তারপরে হচ্ছে চুলাটা বন্ধ করব আমি। আমি যে পানি গরমটা দিয়েছিলাম এই পানি গরমটাও আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি শাকটার ঢাকনা তুলে নিব, আমি পানিটা দিয়ে দেবো এর মধ্যে। আমার মধ্যে আলু কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে অনেকটা, আর শাকও অনেকটাই কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। একটু মাখা মাখা খাবো, তার জন্য আমি পানি দিচ্ছি। আমি এখানে বেশি পানি দিব না, একদম অল্প পানি দিব। তো যে পানি গরমটা করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এই যে শাকের গায়ে মাখা মাখা এই অবস্থায় দিয়েছি। আমি আর পাঁচ মিনিট মাত্র রান্না করব, যেহেতু ফুটানো পানি দেওয়ার পর বেশি সময় রান্না দরকার নেই। আর শাকটাও অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, তার জন্য আমি ঢেকে দিলাম। আর এই পাশে দেখেন ভাত হয়ে গেছে, ভাতটাও ভোট দিয়ে দেবো। আর যে মাছ এটাও কিন্তু হয়ে গেছে, যে ঝোলটা অনেক ঘন হয়ে গেছে, ঠান্ডা হলে আরও গায়ে গায়ে হয়ে যাবে। আমি চুলাটা এখন বন্ধ করে দিলাম। আর এখন পাঁচ মিনিট পরে চলে আসলাম শাকটা দেখার জন্য। এটাও কিন্তু হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি দাঁড়িয়ে থেকে, তারপরে হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব। এই যে দেখেন তুলে নিলাম মাছ ভুনা আর এই যে ডাটা শাক। এভাবে শাক রান্না করে আপনারাও দেখতে পারেন, এটা কিন্তু খুবই টেস্ট হয়। এখন সময় ছিল এই যে দুপুরের পরে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন রাস্তার পানি কিন্তু এখনও রয়েছে, আজকে কিন্তু অনেক রোদ উঠেছে। এই যে এই সাদা গাড়িটা, তারপর এই একটা সাদা গাড়ি, এগুলো কিন্তু নষ্ট হয়ে পড়েছিল। এপাশেও আরও কিছু গাড়ি আছে যেগুলো পানির জন্য নষ্ট হয়ে পড়েছিল। এই যেখানে এই একটা লাল গাড়ি, এখানে ছিল দুটা কালো গাড়ি, এই একটা লাল গাড়ি, ওই মাথায় ছিল একটা সাদা গাড়ি। সব গাড়িগুলো বৃষ্টির জন্য নষ্ট হয়ে পড়েছিল আর কি, গতকালকে রাতে এগুলো নষ্ট হয়ে গিয়েছিল। আমরা একটু বিকেলে এখন হচ্ছে একটু বাহিরে যাচ্ছিলাম। আজকে রোদ উঠেছিল, বৃষ্টি ছিল না, কিন্তু রাস্তায় অনেক পানি ছিল। তা আমাদের একটু কেনাকাটা করা লাগবে, তার জন্য আমরা হচ্ছে এখন বাহিরে যাচ্ছি। তা আপনাদেরকে একটু দেখিয়ে দেই।
আমি যে ভিডিওতে বলেছিলাম আমাদের বাসার সামনে পানি নেই, দেখেন তার প্রমাণ। এটা হচ্ছে আমাদের বাসার সামনের রাস্তা, কোনো পানি নেই এখানে। এই যে আমি রাস্তা পার হয়ে এপারে চলে আসলাম। এই যে সামনে ব্রিজ, ব্রিজ দিয়ে যাওয়ার নিয়ত করেছিলাম, পরে আর ব্রিজ থেকে যাইনি কারণ ওদিকে পানি অনেক। আমরা এই মাঠের থেকেই যাবো এখন, এই মাঠ থেকে আর কি ওপারে যাব। ব্রিজ পার হয়ে ওপাশে গেলে অনেক পানি ছিল। দেখেন এই জায়গাটায় অনেক গাড়ি উঠেছিল, কালকে পানি উঠেছিল, এখন নেমে গিয়েছে আর কি। ওই যে একটু দেখেন আপনাদের জুম করে দেখিয়েছি, দেখেন ওপাশে কিন্তু অনেক পানি, ওপাশ থেকে যাওয়ার মতো পরিস্থিতি নেই। এই জন্য আর ব্রিজটা পার হলাম না আজকে, আমরা এই পাশ থেকেই হেঁটে যাচ্ছি এই মাঠের মধ্যে থেকেই। তারপরে হচ্ছে মেন রোড পার হয়ে তারপরে আমরা ওপারে যাবো, যেখানে পানি নেই সেখান থেকে রাস্তা পার হবো। দেখেন আমি কিন্তু রাস্তা পার হয়ে একটা রাস্তা পার হয়ে চলে এসেছি অলরেডি। কী পরিমাণ পানি এই জায়গাটা দেখেন, পানি টেনে গিয়েছে আজকে সারাদিনে অনেকটা, তারপরও হচ্ছে এই অবস্থা। আর আমাদের ওপাশটাতে কোনো পানিই নেই, দেখতেই তো পারছেন আপনারা। এই পাশটাতে মোটামুটি ভালোই পানি ছিল, ওপাশ থেকে গেলে আসলে আমাদের পানিতে হাঁটা লাগতো, এই জন্য আমরা এই পাশ থেকে যাচ্ছি। আর আমরা যাব হচ্ছে নেস্টোতে। ওই যে নীল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, টাইগার বিল্ডিং লেখা আছে, ওটার পাশেই নেস্টো। আর এই যে দেখেন আমাদের এই পাশে কোনো পানি নেই। এই যে স্টিলের যে বেড়া দেওয়া, ওই যে এই বেড়াটার ওপাশেই হচ্ছে আমাদের শারজা, ওখানে কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর এই পাশটাতে হচ্ছে দুবাই, এই পাশটাতে ভালোই বেশি পানি উঠেছে। শারজারও অনেক জায়গায় পানি উঠেছিল। আর এই যে মাঠ দিয়ে হাঁটছি আমরা, এখানেও কিন্তু পানি উঠেছিল। আপনারা একটু হয়তো নিচের দিকে খেয়াল করলেই দেখতে পারবেন পানিটা এখন নেমে গিয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু গতকাল পানিতে ভরা ছিল, আজকে সারাদিনে পানিটা অনেক নেমে গিয়েছে। তো আমরা যে মার্কেটে কিন্তু এর মধ্যে চলে এসেছিলাম, আমরা একটু ঘুরে দেখাই আপনাদেরকে টুকটাক কী কী কেনাকাটা করলাম। এখানে মোটামুটি মার্কেটটা বিশাল বড় ছিল এই মার্কেটটা আর কি। এটা হচ্ছে নেস্টো, আমার দ্বিতীয়বার আসা এই মার্কেটে। মার্কেটটা অনেক বড় ছিল আর কি। এখানে দেখেন কিছু ফুল গাছ ছিল, দেখতে কিন্তু ভালোই লাগছিল। একটা ফুল গাছ কী ছিল এটা বুঝতে পারলাম না, এটা মনে হয় কী গাছ আমি জানি না, এটা ফুল হয় কিনা তাও জানি না। দেখেন এরকম কেমন বেঁকানো বেঁকানো, নাম জানি না, আগে কখনো দেখিনি। আর সব কাজই ছিল এরকম পাতাবাহারি যে গাছগুলো আছে সৌন্দর্য, সেই গাছ, ফুল গাছ ছিল না কোনো। তাই যে এরপরে আমরা একটু একটু দেখিয়ে দিই আপনাদেরকে কি কি আছে। মার্কেটটা বিশাল বড় ছিল আর সুন্দর করে সাজানোও ছিল। দেখেন প্রত্যেকটা আইটেমের উপর এরকম আর্টিফিশিয়াল যে পাতাগুলো থাকে তাই দিয়ে সুন্দর করে সাজিয়ে লাইটিং দেওয়া, ভালোই লাগছিল আর কি মার্কেটটা। এই পাশটাতে যে আমরা এখন একটু বসে যাচ্ছি।
এ পাশটাতে ছিল যে ফ্রিজিং যে আইটেমগুলো, মুরগি থেকে শুরু করে যা যা থাকে, আইসক্রিম, তারপরে ডাল, ফ্রিজিং কিছু আইটেম ছিল আর কি, দুই পাশ থেকেই নেওয়া যাচ্ছিলো। আর এটাও বিশাল লম্বা ছিল, ওই যে একদম মাথা পর্যন্ত, অনেক বিশাল জায়গা নিয়ে আর কি মার্কেটটা। তো এই যে এটাও ছিল। আমরা মাছ কিনতে এসেছিলাম। এখানে একটা মজার জিনিস হচ্ছে দেখেন অ্যাকোরিয়ামের মধ্যে মাছ, আপনাদের একটু দেখাই। এই জিনিসটা খুবই ভালো লাগছিল, তেলাপিয়া মাছ অ্যাকোরিয়ামের মধ্যে। ওখান থেকে আপনি চাইলে ওরকম মানে জীবিত মাছও নিতে পারেন, আবার এরকম মাছ আছে যেগুলো মরে গিয়েছে সেগুলো আবার এরকম বরফের মধ্যে রাখাও আছে, যে যেটা নিচ্ছিল। তবে অ্যাকোরিয়ামের যে মাছগুলো ওটার দাম কিন্তু একটু বেশিই ছিল, আর এমনিগুলোর দাম একটু কম ছিল। তো এখানে আমরা একটু তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, আমি এই বরফের মাছগুলোই নিয়েছি, আর কেটেও দিতে বলেছি আর কি ওদেরকে। এপাশে দেখেন আরও মোটামুটি অনেক কিছুই ছিল, আমরা একটু মাছ কিনবো এপাশে আসলাম। ওটা আসলে অনেক ভিড় ছিল এই জন্য দেখাতে পারছিলাম না। এপাশে দেখেন মাছগুলো কিন্তু মোটামুটি যথেষ্ট ফ্রেশ টাটকা ছিল, দেখেই ভালো লাগছিল। তো এখান থেকে আমরা একটু রুই মাছ নিয়ে নিয়েছি, তারপর একটু তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। আর এরকম উপরে কিন্তু বোর্ড দিয়ে দাম লেখা ছিল, দেখেন এই একটা মাছের মাথাটা আছে মাঝখানে কাটা, বাকি দুপাশে কিন্তু মাছ ছিল না। এখানে বিভিন্ন রকম মাছ ছিল, তা আসলে চিনি না, এই জন্য আমরা ওগুলো কিনিও না। আমরা আমাদের পরিচিত যে মাছগুলো চিনি সেগুলোই নেই সাধারণত। এবার এপাশে ছিল দেখেন কিছু মাছ, তারপরে গোশ এরকম কেটে রাখা মুরগির আর কি, তারপরে গরুর যে পায়া নেহারি সেটা ছিল, তারপর যে ভুঁড়ি সেটাও পরিষ্কার করে রাখা ছিল এরকম, তারপরে অনেক কিছু ছিল আর কি। তো যে ফ্রোজেন আইটেমগুলো ছিল যেটা একটু আগে যাওয়ার সময় আপনাদের দেখিয়েছিলাম, সেখানে একটু এসেছি আমরা, দেখে কিছু নেওয়া যায় কি না। তো এখানে দেখেন ছিল মুরগি, আর এই পাশটাতে দেখেন যে বার্গার খায় তার পেটি রেডিমেড করা বানানো ছিল এখানে। তো আমরা এখান থেকে একটা নিয়ে নিলাম, বাচ্চাদের টিফিনে দিতে সুবিধা হবে। আর যেখানে দেখে গিয়েছিলাম পায়া মানে নেহারি আর চামড়া, সেখানে এসেছি একটা নিয়ে নিয়েছি মগজ। আর এখন আসলাম যে মাছ কাটা হয়েছে কিনা সেটা দেখার জন্য, মাছ নিয়ে যাব তাই। দেখেন কত রকমের মাছ ছিল, বিভিন্ন রকমের মাছ ছিল, কিন্তু এখানে আমি আসলে নাম জানি না, এই জন্য বলতেও পারছি না আপনাদেরকে। আর এই যে একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখেন উপরে কীভাবে কাজ করা, এই যে চারপাশে পাতা পাতা দিয়ে এভাবে করে ডিজাইন করা ছিল। দেখেন মানুষ কত কিছু কিনে রেখে দিয়েছে, কিনে কিনে এনে এখানে রেখে দিচ্ছে ট্রলিতে আর কি। তো আমাদের মাছ কাটা হয়েছিল না, এজন্য আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, একটু ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম আর কি।
এখন আবার যাচ্ছি সেই মাছের ওখানে, মাছটা হয়েছে কিনা তাই দেখার জন্য। এখানে কত ভিড় দেখেন, ঈদের পরেও এত ভিড়। আসলে মার্কেটটাও যেরকম বড়, মানুষের চাপও সেরকম, অনেক মানুষ ছিল। দেখেন কত মানুষ, দেখেই হয়তো বুঝতে পারছেন, মোটামুটি ভালোই ভিড় ছিল আর কি মার্কেটটাতে। আমাদের সব হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাচ্ছি। যাওয়ার সময় দেখি যেখানে পপকর্ন ভাজতেছিল, গরম গরম ভেজে তাই আবার বিক্রি করছিল। এই যে এইটা এখানে এত সুন্দর ঘ্রাণ আসছিল কি বলবো। আমরা মার্কেট থেকে এখন বের হয়ে গেলাম। দেখেন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমাদের এত সময় লেগেছে। এই হচ্ছে নেস্টো মার্কেট, এই যে এটা। আমরা কিন্তু মার্কেট থেকে বের হয়ে এপারে চলে এসেছি। এই যে রাস্তা পার হয়ে দেখেন, এই যে রাতে পানিতে যে লাইটের ফোকাসগুলো পড়েছে তারও কিন্তু পানিটা দেখতেও ভালো লাগছিল আর কি। এই ছিল একটা রাউন্ড the board, তো এটাও পানিতে ডুবে গিয়েছিল। এই যে এটা যথেষ্ট বেশি পানি ছিল এখনও, ওপাশে তো আরও বেশি পানি। এখান থেকে তো আমি রাস্তা পার হয়ে চলে এসেছি। ওপাশ থেকে চেয়েছিলাম যাব, কিন্তু পানির জন্য যেতে পারিনি, তাই আমরা রাস্তা পার হয়ে পাশ থেকে এসেছি। বাসায় চলে এসে দেখেন কি কি কিনেছি, একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে নিয়েছিলাম একটা লেটুস পাতা, তারপরে ছিল তেলাপিয়া মাছ, তারপরে ছিল যে বার্গারের যে পেটি নিয়েছিলাম সেটা, তারপরে পাঙ্গাস মাছ, তারপরে যে ঘিলু বা মগজ যাই বলেন, আর এখানে ছিল রুই মাছ। তো বাজারগুলো গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে সন্ধ্যার টিফিন দিছি। আজকে টিফিন ছিল এলোমেলো, দেখেন পাঁপড় ভাজছিলাম, পাঁপড় ভাজতে ভাজতেই কিন্তু খাওয়া শেষ হয়ে গিয়েছে। তারপর একটু চাও বানিয়ে নিয়েছিলাম, এটাও সবার খাওয়া শেষ, শুধু আমারটাই আছে। আজকে টিফিনটাই আর কি এলোমেলো হয়েছে। আর এদিকে আর একটা ডিজিটাল টিফিন করেছি, দেখলে আপনারা হাসবেন। এই যে যে শাক ভাজি করেছিলাম, ডাটা শাক, তাই দিয়েই পাউরুটি দিয়ে সবাই খাচ্ছিল, আর ভালোই মজা লাগছিল। এটা একটা হাস্যকর টিফিন হলেও মজাই লাগছিল আর কি। এরপরে রাতের নাস্তায় নিয়েছিলাম, রাতের খাবারে আর কি মাছ ভুনা করেছিলাম যে দুপুরে, সেটাই ছিল, সেটা নিয়েছি। আর এখানে টমেটো, গাজর আর খিরাই, দুধ, লেটুস পাতা, ডিম সেদ্ধ, আর এখানে নিয়েছিলাম হটডগ। হটডগটা মূলত ওদের স্কুলের টিফিনের জন্য কেনা হয়েছিল, কিন্তু ওদের স্কুল বন্ধ, তার জন্য এখন বাসায় খেয়ে ফেলাচ্ছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু আমার ভিডিওটা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটিও দিয়ে দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।